সূরা কাহাফের দুই বাগান মালিকের ঐতিহাসিক ঘটনা এক শিক্ষণীয় কাহিনী। অনেক অনেক দিন আগের কথা, এক দেশে ছিল দুই বন্ধু। তাদের একজন ছিল খুব ধনী আর অন্যজন ছিল সাধারণ অবস্থার একজন ইমানদার মানুষ। আল্লাহ সেই ধনী লোকটিকে আঙুরের দুটি বিশাল বাগান দান করেছিলেন। বাগান দুটি ছিল ঠিক যেন এক টুকরো জান্নাত। কেমন ছিল সেই বাগান? বাগান দুটির চারপাশে ছিল সারি সারি খেজুর গাছ, যা বাগানগুলোকে একটা সুন্দর বেড়ার মতো ঘিরে রাখত। মাঝখানে ছিল আঙুরের মাচা, যেগুলো থোকায় থোকায় রসালো আঙুরে ভরে থাকত। আর দুই বাগানের মাঝখান দিয়ে বয়ে যেত ছলছল শব্দ করা ঝর্ণা। সেই নদীর পানিতে বাগান দুটি সব সময় থাকত সতেজ ও সবুজ। বাগানে প্রচুর ফসল হতো, কোনো কিছুরই কমতি ছিল না। আল্লাহ তাকে যা দিয়েছিলেন তা ছিল সত্যি অনেক বড় নেয়ামত। অহংকারী মালিক ও তার ইমানদার বন্ধু। কিন্তু এত সুন্দর বাগান আর ধন সম্পদের মালিক হয়ে লোকটা খুব অহংকারী হয়ে গেল। সে তার গরিব ও ইমানদার বন্ধুকে অবহেলা করত এবং নিজেকে অনেক বড় মনে করত। একদিন সে তার বন্ধুকে নিয়ে নিজের বাগানে ঘুরতে গেল। বাগানের সৌন্দর্য আর ফসলের প্রাচুর্য দেখিয়ে সে গর্ব করে বলল, দেখো আমার কত সম্পদ, আমার জনবলও তোমার চেয়ে কত বেশি। আমার মনে হয় না যে আমার এই বাগান কোনোদিন ধ্বংস হয়ে যাবে। অহংকারের বশবর্তী হয়ে সে আরও বলল, আমার তো মনেই হয় না যে কেয়ামত বলে কিছু আছে, আর যদি আমাকে আমার মালিকের কাছে ফিরেও যেতে হয়, আমি নিশ্চিত সেখানে এর চেয়েও ভালো কিছু পাব। তার কথা শুনে ইমানদার বন্ধুটি খুব দুঃখ পেল। সে বন্ধুকে বোঝানোর চেষ্টা করল। সে বলল, বন্ধু, তুমি কি সেই মহান আল্লাহকে অস্বীকার করছ যিনি তোমাকে মাটি থেকে সৃষ্টি করেছেন? আমি তো আমার প্রতিপালকের সাথে কাউকে শরিক করি না। ইমানদার বন্ধুটি তাকে আরও বলল, যখন তুমি তোমার বাগানে প্রবেশ করলে তখন তোমার বলা উচিত ছিল, মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ যা চান তাই হয়, আল্লাহর সাহায্য ছাড়া কোনো শক্তি নেই। তুমি যদি আমাকে ধন সম্পদ ও জনবলে তোমার চেয়ে কম মনে করো, তাতে কোনো সমস্যা নেই। এমনও তো হতে পারে যে আমার আল্লাহ আমাকে তোমার বাগানার চেয়েও উত্তম কিছু দান করবেন এবং তোমার এই অহংকারের জন্য তোমার বাগানের উপর আসমান থেকে কোনো বিপদ পাঠিয়ে দেবেন আর তা মুহূর্তেই ধ্বংস হয়ে যাবে। অহংকারের করুণ পরিণতি। কিন্তু অহংকারী মালিক তার বন্ধুর কথায় কোনো কান দিল না। সে তার সম্পদ ও বাগান নিয়েই মত্ত রইল। এরপর একদিন সত্যি সত্যি আল্লাহর আজাব নেমে এলো। এক ভয়ঙ্কর দুর্যোগে তার সাজানো বাগান দুটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল। আঙুরের মাচাগুলো ভেঙে চুরমার হয়ে গেল, খেজুর গাছগুলো উপড়ে পড়ল আর শস্য ক্ষেতগুলো সব নষ্ট হয়ে গেল। রাতারাতি তার সুন্দর বাগান দুটি একটি বিরান ভূমিতে পরিণত হল। সকালে ঘুম থেকে উঠে বাগানের এই অবস্থা দেখে মালিকের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে তার ধ্বংস হয়ে যাওয়া বাগানের দিকে তাকিয়ে মাথায় হাত দিয়ে বসে পড়ল। তার সব অহংকার, সব গর্ব চূর্ণ হয়ে গেল। সে আফসোস করে বলতে লাগল, হায়, আমি যদি আমার প্রতিপালকের সাথে কাউকে শরিক না করতাম।
সে বুঝতে পারল যে সে কত বড় ভুল করেছে, কিন্তু তখন আর কিছুই করার ছিল না। তার ধন সম্পদ, লোকজন কেউই তাকে এই ধ্বংসের হাত থেকে বাঁচাতে পারল না। গল্পের শিক্ষা। বন্ধুরা, এই গল্প থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ কিছু বিষয় শিখতে পারি। কৃতজ্ঞতা। আল্লাহ আমাদের যা কিছু দিয়েছেন তার জন্য সব সময় আমাদের কৃতজ্ঞ থাকা উচিত। অহংকার নয়, কখনো কোনো কিছু নিয়ে অহংকার করতে নেই, কারণ সব কিছুই আল্লাহর দান, তিনি চাইলেই তা ফিরিয়ে নিতে পারেন। আল্লাহর উপর বিশ্বাস। আমাদের সব সময় আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং তার শক্তিকে স্বীকার করতে হবে। ভালো বন্ধুর কদর। একজন ভালো বন্ধু সব সময় সঠিক পথের দিশা দেখায়, তার মূল্যবান উপদেশ আমাদের শোনা উচিত। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের সম্পদ ধন দৌলত নয়, বরং আল্লাহর উপর বিশ্বাস ও ইমানই হল সবচেয়ে বড় সম্পদ।